হোক না পঞ্চাশ, আমার লং ভিডিওতে পঞ্চাশ ভিউজ হোক না দশ হোক, কোনো প্রবলেম নেই। লং ভিডিওতে যদি অল্প ভিউজ হয় তাহলেও তো কিন্তু তোমরা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবে। যাদের নাকি ভিউজ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, খুব যদি ভালো ভিডিও হয় দেড়শো থেকে দুশো ভিউজ হচ্ছে, তার উপরে ভিউ উঠছে না। এইটি পার্সেন্ট মানুষ কিন্তু ইউটিউব করে যাদের কিন্তু এরকম মনিটাইজ হয় না এবং দিনের পর দিন আমরা কষ্ট করে যাই, পঞ্চাশ, ষাট, একশো ভিউজ, তাই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হয়। অল্প ভিউজেও কিন্তু আমি আমার চ্যানেল মনিটাইজ করতে পারবো। এমনও হয়েছে আমি দুশো ঘন্টা কমপ্লিট করেছি লাইভ থেকে। এক বছরের মধ্যে মনিটাইজ আমাদের করতেই হবে। দশজনের মধ্যে দুজন করবে তোমাকে বাজে কমেন্ট, সেটাকে ইগনোর করো, জাস্ট ইগনোর করো। বন্ধুরা, আজকে আমি কথা বলবো যাদের নাকি ভিউজ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, খুব যদি ভালো ভিডিও হয় সেখানে ধরো দেড়শো থেকে দুশো ভিউজ হচ্ছে, তার উপরে ভিউ উঠছে না এবং তোমরা চাইছো যে তোমার চ্যানেল মনিটাইজ হোক। এইভাবে যদি এই অল্প অল্প ভিউজে কি চ্যানেল মনিটাইজ হবে ভেবে দেখেছো একবারও? হবে না, সম্ভব না। তোমার ওয়ান ইয়ারের টাইম দিয়েছে, এক বছরের মধ্যে তোমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম চারটিখানি ব্যাপার না, সেটা তোমার কমপ্লিট করতে হবে। কী করে করবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এবং আমি কিন্তু খুব বড় ইউটিউবার না, কিন্তু আমি বিগত পাঁচ বছর ধরে কিন্তু ইউটিউবের সঙ্গে যুক্ত আছি। অনেক ঘাত প্রতিঘাত, অনেক ব্যথা, অনেক কষ্ট সহ্য করে কিন্তু আজকে আমি যে বিষয়টা জানতে পেরেছি, যেটুকু আমি রিয়েলাইজ করেছি, যা বুঝতে পেরেছি যে কীভাবে তোমাদের অল্প ভিউজে, অল্প লং ভিডিওতে যদি অল্প ভিউজ হয় তাহলেও তো কিন্তু তোমরা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবে। কীভাবে পারবে, যে প্রসেসে আমি এগোচ্ছি তোমাদেরকে আমি ঠিক সেটাই বলবো। এমনটা নয় যে আমি কিছু কম বলছি যে তাতে তোমরা তোমাদেরটা না হবে, আমি বেশি পাই, আমার বেশি ভিউজ আসুক। আমি যে প্রসেসে এগোচ্ছি ঠিক সেই প্রসেসে তোমাদেরকেও আমি দেখানোর চেষ্টা করব। সেটা হলো হচ্ছে লাইভ আসা। তোমরা হয়তো অনেকেই, বেশিরভাগ মানুষই জানো যে এখন লাইভ আসা যায় এবং লাইভ পঞ্চাশ সাবস্ক্রাইব হলে লাইভে তোমরা আসতে পারবে এবং লাইভ থেকে কিন্তু যে টাইমটা তোমরা পাবে সেই টাইমটা কিন্তু তোমাদের লং ভিডিওতে অ্যাড হবে, ঠিক আছে? তো সেই লং ভিডিওতে যে যে ভিউজটা তোমরা পাচ্ছ সেটা কিন্তু পর্যাপ্ত নয়, সেটা একদমই পর্যাপ্ত নয়। তুমি যদি মানে কি বলবো, খুব একদম লাকের ব্যাপার, যাদের খুব প্রচুর ভিউজ হয় তাদের তো লাইভ করার দরকারই পড়ে না, কিন্তু আমাদের মতন যারা আমরা বলতে পারো কপাল পোড়া, যেমন আমি একজন, এরকম কিন্তু প্রচুর মানুষ হচ্ছে, এইটি পার্সেন্ট মানুষ কিন্তু ইউটিউব করে যাদের কিন্তু এরকম মনিটাইজ হয় না এবং দিনের পর দিন আমরা কষ্ট করে যাই, কোনো মানে মনিটাইজ তো হবেই না এবং অল্প পঞ্চাশ ষাট একশো ভিউজ তাই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হয়, কিন্তু এটা একটা বড় একটা ব্যাপার, বলতে পারো একটু চালাকি, চালাকি ঠিক না, অবশ্যই ইউটিউব থেকে অপশানটা দিয়েছে তাই আমরা করতে পারছি যে তোমরা লাইভে আসতে পারবে এবং লাইভে কত দ্রুত মানে ওয়াচ টাইম বাড়ে সেটা তোমরা আমার কথা শুনে বুঝতে পারবে যদি আমার সঙ্গে থাকো শেষ পর্যন্ত। সেটা হলো আমারও ঠিক একই রকম, তোমরা যদি আমার ভিডিওতে যাও, আমার লং ভিডিওতে যাও, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে আমার খুব একটা ভিউজ না, মানে খুব বেশি দুশো আড়াইশো পঞ্চাশ একশো কোনোটাতে মানে পঞ্চাশ ষাট এরকমও আছে, এবং একশো দেড়শো দুশো তিনশো এরকম, খুব বেশি না, কিন্তু তবু কিন্তু আমি খুব খুশি আছি। কারণ আমার খুশি থাকার কারণ এটাই যে আমি এরকম অল্প ভিউজে অল্প ভিউজেও কিন্তু আমি আমার চ্যানেল মনিটাইজ করতে পারবো, সেটা আমি কিন্তু এতদিন রিয়েলাইজ করিনি, এখন আমি বুঝতে পেরেছি। অনেক রকম অনেক জিনিস ঘেটে ইউটিউব দেখে অনেক কিছু করে অনেক এক্সপিরিয়েন্স আমার কিন্তু আমি গেইন করেছি, তো তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আমি এই কথাগুলো বলছি, এমনি নয়। আর এটা প্রথমত আমার টেক চ্যানেল নয়, আমার কিন্তু vlog, cooking and vlog channel, কিন্তু আমি যেভাবে এগোচ্ছি আমি চাইছি তোমরাও ঠিক এভাবে এগো, কারণ অল্প ভিউজ যখন আমরা মনে করি এত কষ্ট করছি আর যখন চিন্তা করছি যে এই ভিউজে কতটুকু টাইম হবে, একটা তুমি যদি ধরো দেড়শো দেড়শো ভিউজ হলো একটা ভিডিওতে, তোমার সেই ভিডিওতে কত ঘন্টা হবে, কত ঘন্টা টাইম তুমি পাবে, এটি হিসাব করেছো? একটু দেখো তো। খুব বেশি হলে সেই ভিউজ তুমি যদি খুব বেশি যদি টাইম ওয়াচ টাইম হয় সেটা হচ্ছে ধরো পাঁচ থেকে ছ ঘন্টা, এবং তুমি যদি লাইভ আসো, লাইভে আসলে তুমি এক ঘন্টা যদি লাইভে আসো তুমি সেখানে আট থেকে দশ ঘন্টা পেয়ে যাচ্ছ। তুমি যদি রেগুলার লাইভে আসো, আমি তো এমনও হয়েছে আমি দুশো ঘন্টা কমপ্লিট করেছি লাইভ থেকে। হ্যাঁ, সেটা অবশ্যই একবারে নয়, আমি সেদিন দিনের বেলায় মাঝে মাঝে আমি এরকম করি, যখন আমার কাছে প্রচুর টাইম থাকে তখন আমি তিন থেকে চারবার লাইভে আসি, এবং খুব কম হলেও এক ঘন্টা তোমাদের লাইভে থাকতে হবে, তাহলেই কিন্তু ইউটিউব তোমাদের এই ভিডিওটাকে সবার কাছে পৌঁছে দেবে, ঠিক আছে? তো তুমি এক ঘন্টা মিনিমাম তুমি অবশ্যই থাকবে লাইভে, এবং যতক্ষণ পারবে, যত তোমাকে তো কেউ বারণ করেনি, এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে তোমার লাইভে আসতে পারবে না, লাইভ তুমি করতে পারবে না, সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু শুধু পঞ্চাশ সাবস্ক্রাইব কিন্তু তোমার এটা করে নিতে হবে। আত্মীয় স্বজন যারা আছে প্রথম দিকে করো না, আর যদি না হয় শর্ট চ্যানেল খোলো, শর্ট শর্ট ভিডিও দাও, শর্ট ভিডিও দাও, তুমি যে কোনো শর্ট ভিডিও তুমি দেবে, দিলে কিন্তু আস্তে আস্তে তোমার এক মাসের মধ্যে তুমি শর্ট ভিডিও দাও প্রথমে, দিলে কিন্তু তোমার সাবস্ক্রাইবটা কমপ্লিট সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে পঞ্চাশ, এবং তার বেশি হতে পারে।
তো মোদ্দা কথা এটা যে তোমাদের লাইভ আসতে হবে, হোক না পঞ্চাশ, আমার লং ভিডিওতে পঞ্চাশ ভিউজ হোক না দশ হোক, কোনো প্রবলেম নেই, কিন্তু তোমার সঙ্গে সঙ্গে কিন্তু লাইভে আসতে হবে। তার মানে কিন্তু এটাও নয় যে তোমরা লং ভিডিওতে মন দেবে না, লং ভিডিওটা ঠিক করে করবে না। অবশ্যই তোমাদের লং ভিডিও কিন্তু আসল উদ্দেশ্য, ওটাকেও তোমার পাশে রাখতে হবে। কিন্তু যখন আমাদের মনিটাইজ করার একটা চিন্তা, এক বছরের মধ্যে, ওয়ান ইয়ারের মধ্যে মনিটাইজ আমাদের করতেই হবে, তাহলে তো আমাদের আগে আমি চেষ্টা করব কিভাবে যত দ্রুত হোক যে কোনো উপায়ে আমি কিন্তু আমার মনিটাইজটা করে নেবো, চার চার হাজার ঘন্টা কমপ্লিট করে নেব। তো সেই জন্য কিন্তু আমাদের লাইভে আসতে হবে এবং লাইভে আসতে হবে যে যেরকম প্রচুর মানুষের সঙ্গে তোমার কথা হবে। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা, অনেকেই তোমরা লাইভে আসতে চাও না, আমিও চাইনি এবং এখনও আমার মাঝে মাঝে খারাপ লাগে লাইভে আসতে গিয়ে। তার কারণ হচ্ছে ব্যাড কমেন্টস, খুব বাজে বাজে কমেন্ট করে লোকে। সেটা কিন্তু দশজনের মধ্যে দুজন করবে তোমাকে বাজে কমেন্ট, সেটাকে ইগনোর করো, জাস্ট ইগনোর করো, ঠিক আছে? ইগনোর করবে এবং তোমরা কিন্তু কন্টিনিউ করবে লাইভটা। এবং লাইভ যদি তোমরা প্রতিদিন লাইভে আসো, তোমাদের আমি বলছি এমনটা নয় কিন্তু প্রথম দিন লাইভে আসলে তোমার দশ ঘন্টা হয়ে গেলো, পাঁচ ঘন্টা হয়ে গেল, তুমি টানা আমার কথা যদি বিশ্বাস করো বা একটু বিলিভ করো, একটু ভালো লাগে, তাহলে অবশ্যই টানা তুমি দশ দিন লাইভে আসো। তুমি দেখো তুমি কতখানি টাইম পেয়ে যাচ্ছ। তুমি যদি এক ঘন্টা লাইভে আসো, তোমার সেখানে যদি ভিউজ কমও হয়, সেখানেও কিন্তু তোমার অন্তত দু ঘন্টা এক ঘন্টা তো প্রথম দিকে হবেই। একবারে তুমি যদি আশা করো যে আমার প্রথম দিনই আমি লাইভে আসবো, আমার দশ ঘন্টা হয়ে যাবে, এটা কিন্তু হবে না, ঠিক আছে? তুমি দিনে যত লাইভে আসবে, যত তুমি বেশি লাইভে আসবে এবং মানুষের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে, তাদের সঙ্গে কথা বলতে পারবে, তারাই তোমাকে বলবে দিদি কখন লাইভে আসছো, কখন আবার আসবে। যেমন আমাকে অনেকেই বলে কখন আসছো, আজকে যেমন আমি একদমই লাইভে আসতে পারিনি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর আমার আগের ভিডিওতে তোমরা অনেকটা সাপোর্ট করেছো, অনেকেই কমেন্ট করেছো। তো আমার মনে হলো যে আমি যেভাবে এগোচ্ছি তোমরাও ঠিক সেভাবে এগো, অবশ্যই তোমাদের মনিটাইজ হয়ে যাবে, একদম আমি তোমাদের কথা দিচ্ছি। তবে হ্যাঁ, চ্যানেলটা কিন্তু হতে হবে ওয়ান ইয়ারের মধ্যে, সেটা কমপ্লিট করতে হবে। আর সেটা কিন্তু একদম মানে কি বলবো তোমাদের যে আমার যেরকম আমি ডিসেম্বরে শুরু করেছি, ডিসেম্বর ছ মাসের বেশি হয়ে গেছে, আমার কাছে আর প্রায় পাঁচ মাস মতন টাইম আছে। আমি এই বিগত পাঁচ মাসে কিন্তু আমি লাইভ করেছি এবং এটা জেনে নিয়ে করেছি যে আমার কাছে এই একটা বছর টাইম আছে এবং তুমি সেই একটা বছর টাইমের মধ্যে চেষ্টা করবে। এখন ধরো তুমি বুঝবে আমি কি করে আমার একটা বছর আমি কি করে বুঝতে পারবো যে আমার কখন থেকে এক একটা বছর শুরু হচ্ছে এবং আমার কবে গিয়ে সেটা শেষ হচ্ছে। তুমি যদি না বুঝতে পারো তাহলে তুমি দেখবে যে তুমি কবে ইউটিউব চ্যানেলটা খুলেছো সেটা বিষয় না, কবে লাস্ট তুমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছো, ঠিক আছে। তুমি যে যে সেটা যে কোনো ইয়ার হতে পারে, ধরো তুমি দু হাজার একুশে ইউটিউব চ্যানেল খুলেছো, ঠিক আছে, খোলার পরে তোমার ভিডিওটা ফার্স্ট ভিডিও কবে তুমি আপলোড করেছো সেই মান্থটা দেখবে, সেই মাসটা দেখবে। ধরো তুমি যদি জানুয়ারিতে তোমার ভিডিওটা যদি আপলোড করে থাকো তাহলে কিন্তু তোমার বছর শুরু হবে জানুয়ারি থেকে, জানুয়ারি থেকে পরের জানুয়ারিতে তোমার কিন্তু বছর শেষ হবে। এখন ধরো এখন এই হচ্ছে জুলাই, এটা হচ্ছে জুলাই মাস। এখন তুমি যদি বলো আমার জানুয়ারিতে আমি খুলেছিলাম, তার মানে আমি এই যে এই ছয় সাত মাস ছ মাস সাত মাস প্রায় হয়ে গেল, আমি এখন থেকে যদি শুরু করি, হ্যাঁ এটা একটা ব্যাপার যে তোমার বুদ্ধি করে চলতে হবে। তুমি যদি দরকার হয় তুমি নতুন একটা চ্যানেল খোলো, তুমি যদি ছ মাস হয়ে যায়, আমি কেন ছ মাস করবো, আমার তো টাইম একটা বছর, তো একটা বছর কিন্তু মানে টাইম যেমন অনেকটা, সেরকম ওয়াচ টাইমটাও কিন্তু অনেকটা বড় ব্যাপার, চার হাজার ঘন্টা, যেটা কিন্তু তোমার ছ মাসে কমপ্লিট হবে না। তাহলে তুমি কি করবে? তাহলে আমার আমার মনে হয় যেটা আমি মানে যদিও আমার মানে কি বলবো যে এমন সময়টা আমি ডিসাইড করেছি যে আমি এবার বুঝতে পেরেছি যে লাইভ আসলে আমার ভিডিও টাইম ওয়াচ টাইমটা বাড়াবো, সেই সময়টা কিন্তু ছিল ওই ডিসেম্বর জানুয়ারি টাইপের, ডিসেম্বরের দিকটাতেই ছিল। সেই জন্য কিন্তু আমি টার্গেট করে রেখেছিলাম, তার আগে কিন্তু আমি ভিডিও করিনি, তার আগে থেকে আমার প্রস্তুতি ছিল। তোমার নভেম্বর নভেম্বরের দিকে আমার প্রস্তুতি ছিল যে যেই ডিসেম্বরটা শুরু হবে আমি তখনই কিন্তু ভিডিও আপলোড করা শুরু করবো এবং লাইভ করা শুরু করবো, যাতে আমার একটা দিন মিস না হয়। তো আমি যেদিন যে সময় ডিসেম্বর আমার লাস্ট আমি ভিডিও আপলোড করেছিলাম, তাই জন্য আমি ডিসেম্বর থেকেই আমি লাইভ আসা শুরু করেছি এবং আমার ভিডিও আপলোড করা শুরু করেছি, এবং সেটা কিন্তু খুব সিরিয়াসলি, ঠিক আছে, খুব সিরিয়াসলি কিন্তু আমি এটা করেছি। একটা দিন আমি বাদ দিই না, মানে হ্যাঁ হয়ে যায়, এটা কিন্তু সংসারে থাকতে গেলে সবসময় হয় না। যেমন আজকের দিনটা আমার পুরোপুরি বাদ হয়ে গেছে, আমি একদম লাইভে আসতে পারিনি, কিন্তু ভিডিও ছেড়েছি, একটা একটা ভিডিও আপলোড করেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সবসময় হবে না, কিন্তু আমি সেটা মেকআপ করতে হবে কালকে, কালকে আমি কিন্তু এই মেকআপটা করে নেবো। তোমার মাথায় কিন্তু এই চিন্তাটা থাকতে হবে। আর মানুষ যেমন একটা জব করে, কোনো চাকরি করে, কোনো বিজনেস করে, তাহলে তারা তার সারা সেই মানুষগুলো কী করে, সকাল থেকে সন্ধ্যা অবধি কিন্তু টাইম দেয়, তাদের কাজের টাইম সকাল থেকে সন্ধ্যা অবধি। কিন্তু আমরা যারা হাউস ওয়াইফ, যারা আমরা ভাবছি ওই দুটো একটা ভিডিও ছাড়বো তো ওই তো একটা ভিডিওর ব্যাপার, বা এক ঘন্টা লাইভে আসবো লাইভের ব্যাপার না, তোমার কিন্তু মাথায় সবসময় রাখতে হবে আমার ওই রকমই সার্ভিস কিন্তু আমার দিতে হবে ইউটিউবেও। সবাই যারা জব করে, চাকরি করে, যারা বিজনেস করে, তারা যেভাবে টাইম দেয় তাদের কাজের প্রতি, আমাদেরও সেরকম সিনসিয়ারলি কিন্তু টাইমটা দিতে হবে।
যেমন আমার মাথার মধ্যে সবসময় যদি না আসতে পারি লাইভে, মানে একটা খারাপ লাগা কাজ করে, তাহলে কালকে আমি লাইভে আসবো, কালকে গিয়ে আমি অনেকটা টাইম মানে ইয়ে করবো, তাই লাইভ করবো বা দুটো ভিডিও আপলোড করবো, এই জিনিসটা কিন্তু আমার মাথার মধ্যে থাকে। তবে আমি যে তোমাদের এগুলো মানে বলতে পারি জ্ঞান দিচ্ছি, আমার যে চ্যানেল মনিটাইজ হবে এটা কিন্তু আমার স্বপ্নের মতন একটা ব্যাপার। তো যদি হয় তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই করে লাইভে আসো, আর লাইভের টাইমটা কিন্তু পুরোপুরি তোমার লং ভিডিওতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমে কিন্তু চলে চলে যাবে। তো তোমরা অবশ্যই লাইভে আসো। আর যদি কারো যদি প্রবলেম হয় লাইভে আসতে, যে কীভাবে লাইভে আসবে, আসতে পারছো না, কীভাবে লাইভে থাম্বনেল দেবে, কী করে ডেসক্রিপশন লিখবে, কী করে টাইটেল লিখবে, এগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে বলো। আমি যেভাবে করি সেভাবে চেষ্টা, এক্সপার্ট আমি নই, প্রথমেই বলি যে আমি কিন্তু এক্সপার্ট নই, আমি যেটুকু শিখেছি তোমাদেরকেও সেইটুকুই আমি শেখানোর চেষ্টা করছি, যাতে তোমরা ছোট্ট ছোট্ট যারা ইউটিউবার, যারা মানে চেষ্টা করে যাচ্ছ, চেষ্টায় ত্রুটি নেই, কষ্ট করছো, কিন্তু তোমাদের ভিউজ হচ্ছে না, এবং ভিউজ হলেও কিন্তু লাইভ আসবে কিনা সেটা বুঝতে পারছো না। আর একটা কথা বলি, লাইভে আসা নিয়ে কিন্তু প্রচুর মানুষের, অনেকেই আছে লাইভে হাজব্যান্ড বারণ করে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই দেখবে। যেমন আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা আমাকে দেখে, আমার আশেপাশে অনেকেই আছে যাদেরকে আমি সাবস্ক্রাইব করতে বলেছিলাম হাতে পায়ে ধরে, এবং তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেছে, তাদের ইচ্ছে না হলেও করেছে, রিকোয়েস্ট করেছে করেছে। কিন্তু এখন লাইভে আসাটা সেটা তারা খুব একটা ভালোভাবে নেয় না, রাত্রে লাইভে আসলে সেটা খুব খারাপভাবে দেখে। তোমাদের সঙ্গে এগুলো হবে, কিন্তু তোমাকে কিন্তু মুখে কেউ ভাত তুলে দেবে না। এই যে আমি অনেক রকম প্রবলেমের মধ্যে দিয়ে চলি, টাকা পয়সা বলো অনেক রকম, আমার আমি কি আমাকে কি কেউ হেল্প করে? করে না। তাহলে তুমি কেন তাদের কথা শুনবে? আমার হাজব্যান্ড, তোমার হাজব্যান্ডকে প্রথমত তোমার রাজি করানো উচিত। হাজব্যান্ডকে হাজব্যান্ড তোমার সঙ্গে যদি থাকে তোমার আর কোনো প্রবলেম হওয়া উচিত না। তো আমারও হাজব্যান্ডকে আমি আমি বলেছি, দেখো এরকম কিন্তু লাইভে আসলে এরকম নোংরা কমেন্ট করবে। দ্বিতীয়ত লাইভে আসাটাও মানুষ একটা ভাবে যে নোংরামো ব্যাপার, কিন্তু না, তুমি যদি ঠিক থাকো, তুমি ভালো থাকবে, তুমি ভালো কথা বলবে, তাহলে তোমার সঙ্গে যে খারাপ কমেন্ট করবে তুমি রিপ্লাই দেবে না, মিটে গেল। সে কতবার রিপ্লাই দেবে? এমনকি এমন এরকমও হয়েছে আমাকে যারা বাজে কমেন্ট করেছে বেশিরভাগই মানে এদিক ওদিক থেকে, অনেকেই আমাদের দেশ আছে, বাংলাদেশ আছে, যারা বাজে কমেন্ট করে, বিশ্বাস করো, ধরো একটা বাজে কমেন্ট করলো, আমি তাদের কি বলি, তো তার সঙ্গে ভীষণ মিষ্টি করে কথা বলি। ধরো বললো, ভাই তোমার নাম নাম কি, তুমি কোথায় থাকো, তোমার বাড়িতে কে কে আছে, তুমি কি করো, তুমি কি জব করো বা কিছু করো, আমি তার সঙ্গে এত মিষ্টি করে কথা বলি। দ্বিতীয়বার কিন্তু সেই ছেলেটা আমাকে রিপ্লাই করে এবং বলে, দিদি আমি এটা করি ওইটা করি, আর সল তারপর তারপর দুটো একটা কথা বলার পর পর না সে কিন্তু কী করে, সে সরি দিদি আমার ভুল হয়ে গেছে। বিশ্বাস করবে না, মানে আমি ঘরের নিচে বসে বলছি, এরকম প্রচুর ছেলে আছে যারা আমাকে বাজে বাজে কমেন্ট করেছে, এবং মহিলারাও হুম বাজে বাজে কমেন্ট করেছে, এবং দ্বিতীয়বার তারা কিন্তু আমার সঙ্গে ভালোভাবে কথা বলেছে, এবং তাদের যে কমেন্টটা, আমি কিন্তু তাদের কমেন্টটাকে মানে আমি বলি না, মানে রিপ্লাই করি না। রিপ্লাই যেমন করি না, সেরকম ও কি মেসেজটা লিখেছে সেটা কিন্তু আমি মুখে বলি না, এবং সে বুঝতে পারে যে আমি তাকে ভালোভাবে কথা বলছি তার সঙ্গে, এবং সে সঙ্গে সঙ্গে কিন্তু ভালো কথা বলতে শুরু করে। তো এভাবেও কিন্তু মানুষের সঙ্গে ভালোভাবে ব্যবহার করা যায়, ভালোভাবে ফিরে আসা যায়। আর আমি চাইবো তোমরা ঠিক এইভাবে লাইভে আসো, লাইভে আসা শুরু করো এক্ষুনি। যদি চাও তোমার চ্যানেল গ্রোথ করতে, চ্যানেল চার হাজার ঘন্টা পূর্ণ করতে, তাহলে কিন্তু লাইভে আসো। আর আমি কিন্তু টেকনিক্যালি তোমাদের বোঝানো কীভাবে লাইভে আসতে সেটা বলতে পারলাম না, এরপরে কোনো কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। তোমরা যদি চাও কীভাবে লাইভে আসতে সেটা জানবে, জানতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করবে আমি তাদের সবাইকে সাবস্ক্রাইব করবো এবং তোমাদের চ্যানেলে গিয়ে কিন্তু কমেন্টও করবো। অনেক যতটা হেল্প আমি তোমাদের করতে পারি অবশ্যই করবো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, আর সবার চ্যানেল মনিটাইজ হোক, সবাই টাকা পয়সার মুখ দেখো, আমাকেও একটু আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আর এটা বলে আজকের মতন রাখলাম, সবাই ভালো থেকো।